আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা তাঁর কাছে হাত উঠিয়ে বলতে পারি ফিরলি ও তুব আলাইয়া ইন্দাকা দ্যাবুর রহিম হে আমার রব আমাকে মাফ করে দিন এবং আমার তবা কবুল করুন নিশ্চয়ই একমাত্র আপনি আতাবুর রহিম দেউদের বর্ণিত আছে নবীজি ওয়াসাল্লাম কখনো কখনো এক বসায় এই দোয়াটি একশো বারো পড়েছেন দোয়াটির শুরুতেই আমরা বলি রব্বি, হে আমার রব আমি যত নাফরমানি করে থাকি না কেন আল্লাহর যত অবদ্ধই হয়ে থাকি না কেন তবুও তো আল্লাহ আমারই রব আমি যত বড় গুনাগারী হয়ে যাই না কেন আর কেউ তো আমার রব হয়ে যায় না আর কেউ তো আমার রব হওয়ার ক্ষমতা রাখে না বরং আমার রব হলেন আল্লাহ যিনি আমার শত নাফুর উপেক্ষা করে প্রতিটি মুহূর্তে আমাকে লালন পালন করে যাচ্ছেন আমার রব হলেন আর রহমান আর রহিম পরম করুণাময় অসীম দয়ার মালিক সেই মহাপরাক্রমশালী বিশ্বজাহানের মালিককে আমি শত গুণাহ করেও আমার রব বলে ডাকতে পারি কারণ হে আল্লাহ আপনি তো আমার রব আর আমি তো আপনারই বান্দা আপনাকে ডাকার মতো অজস্র সৃষ্টি আছে কিন্তু আমার তো ডাকার মতো আর কোনো রব নেই রপবে রপবে রপে ফিরলি আপনি আমাকে মাফ করে দিন ও তু বা আলেইয়া এবং আমার বা কবুল করুন কেন কারণ ইন্নাক আনতা তাওয়াবুর রাহীম নিঃসন্দেহে একমাত্র আপনিই হলেন তাওয়াবুর রাহীম আত তাওয়াব হলেন তিনি যিনি সবচেয়ে বেশি তওবা কবুলকারী এবং আর রাহীম হলেন যিনি সবচেয়ে বেশি দয়ালু অর্থাৎ আমি নিজের কোনো গুণের উসিলায় আপনার কাছে ক্ষমা চাইছি না আরব বরং আপনিই তো সবচেয়ে বেশি তওবা কবুল করেন এবং আপনিই সবচেয়ে দয়ালু আপনার দয়া আপনার রহমত আপনার কবুল করার গুণের দিকে চেয়ে তবা আমি আপনার কাছে হাত পেতে রই আমরা আল্লাহর কাছে তবা চাইলে আল্লাহ কি খুশি হন নাকি বিরক্ত হন মুসলিম শরীফে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাহ ওয়াসাল্লাম বলেন নিঃসন্দেহে আল্লাহ তার বান্দার তবায় সেই মানুষটার চাইতেও বেশি খুশি হন যে কিনা এক পানিবিহীন মরুতে তার উঠ হারিয়ে ফেলেছে এবং সে উটে তার খাবার দাবার মাল সামানা সব ছিল সব হারিয়ে তার যখন বেঁচে থাকার আর কোনো আশাই নেই সে দুঃখে নিস্তেজ হয়ে একটি ছায়া এ শুয়ে থাকে কিন্তু হঠাৎ সে দেখে তার উট তার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে সে তড়ি ঘড়ি করে উটের লাগাম টেনে ধরে আর অতি উল্লাসে মুখ ফুসকে বলে ফেলে আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার রব এই পর্যায়ে নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম হেসে ফেলেন এবং বলেন লোকটা অতিরিক্ত আনন্দে এই ভুল কথাটি বলে ফেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বিস্তারিত বর্ণনা দিয়ে এই ঘটনাটি উল্লেখ করেছেন যেন আমরা একটু চিন্তা করে উপলব্ধি করতে পারি বান্দার তওবায়ে আল্লাহ তাআলা কতটা খুশি হন এমন একটি বস্তুর কথা চিন্তা করুন যা আপনার অত্যন্ত প্রিয় হয়তো